নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। মঙ্গল গ্রহ ৫ই ফেব্রুয়ারি সোমবার রাত্রি ৯:৪৩ মিনিটে মকর রাশিতে প্রবেশ করছে এবং ১৫ই মার্চ শুক্রবার সন্ধ্যা ৬:০৯ পর্যন্ত মকর রাশিতেই অবস্থান করবে। এই সময়ে মঙ্গল গ্রহের এই গোচরের কারণে ১২টি রাশির ক্ষেত্রে যে ধরনের পরিবর্তন আসতে পারে, বিশেষ করে মেষ রাশির ক্ষেত্রে বেশিরভাগ কাজ থেকেই সাফল্য আসবে। বহুদিন ধরে আটকে আছে বা কোনো সমস্যার সমাধান হচ্ছে না, এই সময় চেষ্টা করলে সেই সমস্ত সমস্যার কিন্তু সমাধান করতে পারেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসা বৃদ্ধির জন্য এই সময়ে যে কোনো ভালো সিদ্ধান্ত গ্রহণ করলে সাফল্য লাভ হবে, নামযশ বৃদ্ধি পাবে, গাড়ি বা জমি ক্রয়ে শুভ ফল পাওয়া যাবে এবং সন্তানের ক্ষেত্রে কিছু অশুভ ফল পাওয়া যেতে পারে। বৃষরাশির ক্ষেত্রে আইনি সমস্যা তৈরি হতে পারে, সাবধান থাকতে হবে। যে কোনো কাজে কিছু কিছু ক্ষেত্রে পরাজয়ের শিকার হতে পারেন, সেই জন্য সমস্ত কাজের ক্ষেত্রেই আপনাকে কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা করে করতে হবে, সঠিক সিদ্ধান্ত নিয়ে করতে হবে। আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, পিতার স্বাস্থ্য নিয়ে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। কাজের ক্ষেত্রে মিথুন রাশির খুব উন্নতির সম্ভাবনা রয়েছে এই সময়ে, তবে কোনো মূল্যবান বস্তু চুরি হওয়ার সম্ভাবনা থাকবে, সম্পদহানি হতে পারে, দুর্ঘটনা থেকে রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকবে, কিছুটা সতর্কতা নিয়ে আপনাদের চলতে হবে। ব্যয় বৃদ্ধি পেতে পারে। আর্থিক সঞ্চয়ের জন্য খুব একটা শুভ ফল নাও মিলতে পারে এই সময়ে। কর্কট রাশির ক্ষেত্রে পারিবারিক সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা, শারীরিক অসুস্থতা বাড়তে পারে, পেটের সমস্যা তৈরি হতে পারে, পার্টনারের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। এই সময়ে ক্রোধ বৃদ্ধি পেতে পারে এবং আইনি সমস্যা থাকলে ক্ষতির সম্মুখীন হতে পারেন। সিংহ রাশির ক্ষেত্রে শত্রুতা নাশ হবে, যে কোনো প্রকার চেষ্টা করলে আর্থিক উন্নতি লাভ হতে পারে। সকলের সঙ্গে এই সময়ে ভালো সম্পর্ক বজায় রাখতে পারবেন। অনেক দিনের পুরনো আশা আকাঙ্ক্ষা এই সময়ে পূর্ণ হতে পারে। অতিরিক্ত পরিশ্রমের কারণে স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। কাজের জায়গাতে কিছু সমস্যা তৈরি হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে রাগ বা ক্রোধের বৃদ্ধি, মানসিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। এই সময় কিছু সম্পর্কের ক্ষেত্রে খারাপ ফলাফল আসার সম্ভাবনা রয়েছে। এই সময় খেলাধুলা বা বিনোদনমূলক কাজের থেকে শারীরিক শক্তি কিছুটা হ্রাস পেতে পারে, মানসিক উত্তেজনা কিছুটা বৃদ্ধি পাবে। শিক্ষার ক্ষেত্রে একটু বেশি পরিশ্রম করলে ভালো সাফল্য আসতে পারে। তুলা রাশির ক্ষেত্রে শত্রুর মাধ্যমে ক্ষতির সম্ভাবনা রয়েছে, শারীরিক অসুস্থতা থাকতে পারে, বন্ধুদের থেকে ক্ষতির সম্ভাবনা থাকবে। মায়ের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন, মানসিক টেনশন বাড়তে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ হওয়ার সম্ভাবনা, এবং সম্পদ লাভ হতে পারে। এই সময়ে বিভিন্ন প্রকারের পরিকল্পনা গ্রহণের সাফল্য লাভ হতে পারে। পরিবারের সঙ্গে কিছু মতপার্থক্য তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। গাড়ি বা কোনো মেশিন থেকে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে এই সময়ে বিভিন্ন বস্তু ক্রয়ের জন্য কিছুটা ব্যয় বাড়তে পারে। শারীরিক আনন্দ অর্জনের জন্য অর্থ ব্যয় হতে পারে। পরিবারের মধ্যে কিছুটা মানসিক অশান্তি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। শত্রুতার মাধ্যমে ক্ষতির সম্ভাবনা। বাড়িতে এই সময়ে কোনো চুরি হওয়ার সম্ভাবনা থাকবে, সতর্ক থাকবেন। মকর রাশির ক্ষেত্রে অহংকার বৃদ্ধি পাবে এবং শত্রুতা থেকে ক্ষতির সম্ভাবনা। বিভিন্ন জায়গাতে সমস্যা বা ঝামেলা বা বিরোধিতা তৈরি হতে পারে। দুর্ঘটনার সম্ভাবনা আছে। শারীরিক অসুস্থতা থাকতে পারে। সাহস এবং আত্মবিশ্বাস এই সময়ে অনেকটা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনের সমস্যা, চোখের সমস্যায় ভুগতে পারেন। আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। মেয়েদের মাধ্যমে ক্ষতির সম্ভাবনা রয়েছে। কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত হলে সম্মানহানির সম্ভাবনা থাকবে। কোনো বিপদের সম্ভাবনায় সতর্ক থাকবেন। মীন রাশির ক্ষেত্রে এই সময়ে জমি, বাড়ি বা গাড়ি লাভ হতে পারে। বিশেষ করে ভূমি ক্রয়ে এই সময় কিন্তু খুব শুভ ফল পাওয়া যাবে। বন্ধুদের সঙ্গে বা বড় ভাইয়ের বা দিদির সঙ্গে বিবাদ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আর্থিক উন্নতি লাভের ভীষণ সুযোগ এই সময় আপনাদের ক্ষেত্রে থাকবে। জমি অথবা গাড়ি অথবা মূল্যবান গয়না কিনতে পারেন। সমস্ত বিষয়ে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার ব্যক্তিগত ফোন নাম্বারে অনলাইন কনসালটেন্সির জন্য। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে মাঝিগ্রাম রেল স্টেশন থেকে 6 কিলোমিটার ডিস্টেন্সে পাঁচবাড়িয়া আদিত্যপুর হাই স্কুলের পাশে, সেখানেও নিয়মিত আমাকে পাবেন। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনায় নমস্কার।